রাজ্য সরকারের প্রতি কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে খড়দহে সরব রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রাজ্য জুড়ে চলা আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন মন্ত্রীরা পরিদর্শন করছেন সেই সমস্ত শিবিরগুলি। তেমনভাবেই খড়দহ পাতুলিয়া বয়েজ হাই স্কুলে আয়োজিত আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে উপস্থিত হয়ে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে রাজ্য সরকারের প্রতি বিভিন্ন প্রকল্পে আর্থিক বঞ্চনা নিয়ে সরব হলেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। এই দিন আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক, ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমষ্টি উন্নয়ন আধিকারিক সারোয়ার আলী, ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান তপতি দাস বিশ্বাস সহ অন্যান্য পদাধিকারী ও আধিকারিকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানান,
100 দিনের কাজ ধরুন এমজিএনআরইজি, 21 সালের আগে পরপর 4 বছর, এক বছর নয়, পশ্চিমবঙ্গ শ্রেষ্ঠত্বের শিরোপা পেয়েছিল। কি জন্যে জানেন? খালি সংখ্যায় বেশি তাই নয়, স্থায়ী সম্পদ সৃষ্টি করতে পেরেছিল, যেটা দিয়ে যারা এই কাজের উপরে নির্ভরশীল তাদের স্থায়ী উপার্জনের, জীবন জীবিকার ক্রমশ উন্নতি হবে এবং এটা দেশের নিদর্শন হিসেবে, পথপ্রদর্শক হিসেবে কাজ করবে বলে পরপর চারবার ভারতবর্ষে এই রাজ্য শ্রেষ্ঠত্বের শিরোপা পেয়েছিল। হঠাৎ 22 সালে, কারণটা বুঝতেই পারছেন, স্বপ্ন চূর্ণ হয়ে গেল 21-এ, 22 সালে বন্ধ করে দেওয়া হলো। কি কি বলেছিল ওরা? যে অপব্যবহার হয়েছে, বিগত 6 বছরের অর্থের ভেতর 4 কোটি 90 লক্ষ টাকা ওরা বলেছিল উদ্ধার করতে হবে। সেই অঙ্ক উদ্ধার করে দেওয়া হয়েছে, কিন্তু এখনো অবধি নিষেধাজ্ঞা ওঠেনি। ইতিমধ্যে কি দেখলেন 19শে মে? আপনারা তো দেখেছেন সংবাদ মাধ্যমে, বাচ্চু ভাই বাচাট বলে একজন ভদ্রলোক, তার দুই ছেলে জেলে গেলেন। কে এই ভদ্রলোক? গুজরাটের গ্রামোন্নয়ন মন্ত্রী। কেন তার ছেলেরা গেল? 75 কোটি টাকা তছরূপ করেছেন গ্রামোন্নয়ন দপ্তরে 100 দিনের কাজে। গুজরাটে বন্ধ হয়েছে? হয়নি। এবং সেটা কত বছরে? 4 বছরে, 2022 থেকে 25। তো এই যে 4 বছরে 75 কোটি আর 6 বছরে 5 কোটি যা পুনরুদ্ধার করে দেওয়া হয়েছে, তার মানে 15 গুণ বেশি, কিন্তু তাও 4 বছর। ঠিক একইভাবে আপনি দেখবেন, এই সংবাদ মাধ্যমেও বেরিয়েছে, কেন্দ্রীয় সরকারের পোর্টালে দেখে নেবেন, 49 কোটি টাকা মধ্যপ্রদেশ, 19 কোটি টাকা বিহার, 15 কোটি টাকা মহারাষ্ট্র এই 4 বছরে অপব্যবহার হয়েছে, কারোর বন্ধ হয়নি, পশ্চিমবঙ্গের বন্ধ হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী বিকল্প ব্যবস্থা কর্মশ্রীর মাধ্যমে 77 লক্ষ জব কার্ড হোল্ডারদের ব্যবস্থা করেছেন। এখন পরিয়সীদের জন্য বিশেষ ব্যবস্থা করার জন্য উনি নির্দেশ দিয়েছেন। ঠিক একইভাবে যে গ্রামীণ আবাস যোজনা 18 সালে তালিকাভুক্ত করা হয়েছিল কেন্দ্রীয় সরকারের নির্দেশ অনুযায়ী, মানুষের আশা জাগিয়ে নাম তালিকাভুক্ত করা হলো। বলেছিলেন 22 সালের 15ই আগস্টের ভেতরে সবার মাথায় পাকা ছাদ দেবেন, তাতে বিদ্যুৎ, এই সৌভাগ্যের বিদ্যুৎ, নলের জল, গ্যাসের চুলো এবং শৌচালয় থাকবে। কেন 22 সালের 15ই আগস্ট? দেশ 75 বছর স্বাধীনতা উদযাপন করবে, তাতে যাতে মানুষ মনে করে আমি স্বাধীন ভারতের গর্বিত নাগরিক। কিচ্ছু হলো না।
তাহলে কি স্যার এইটা রাজনৈতিক কারণ?
অফকোর্স 21 সালের স্বপ্ন চূর্ণ হয়েছে, তাই হয়েছে, এটা স্বাভাবিক। ঠিক একইভাবে রাস্তার ক্ষেত্রেও কেন্দ্রীয় সরকার 22-এর পর থেকে কোনো অর্থ দেয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী গ্রামীণ যোগাযোগ ব্যবস্থাকে সুদৃঢ় করে তার আর্থসামাজিক উন্নয়নকে গতিময় করার জন্যে 39,000 কিলোমিটার পথশ্রী নামক প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকারের তহবিল থেকে 11,000 কোটি টাকা খরচা করে করে দিয়েছেন। তো এইভাবেই তো চলছে। এদের মানে যে অর্থ দেওয়ার কথা এই প্রকল্প চালু রাখার জন্যে কেন্দ্রীয় সরকারের, সেটা আমাদের যে কর নিয়ে যান এখান থেকে, জিএসটি এবং আয়করের থেকে, তার একটা অংশ আসে প্রকল্পের কেন্দ্রীয় সরকারের সহায়তা বলে। আমাদের অর্থ আমাদের প্রাপ্য, সেটাকে আটকে রেখেছেন। আর এই তুলনামূলক পরিস্থিতিতে তো বুঝতেই পারছেন, আপনারাই বুঝতে পারবেন যে ডবল ইঞ্জিন সরকার যখন করে 15 গুণ থেকে 3 গুণ বেশি, তাদের বন্ধ হয় না 4 বছরে। অথচ 5 কোটির জন্যে আজকে চতুর্থ বর্ষ উচ্চ ন্যায়ালয়ের নির্দেশ সত্ত্বেও এখনো অবধি বন্ধ আছে।
আমরা এরপরে বরণ করে নেব মাননীয় সমস্ত, আমরা এরপরে বরণ করে নিচ্ছি মাননীয়। এরপরে আমরা বরণ করে নিচ্ছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।